আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দুপুর টাইম আমি গরুকে খাওয়াবো। আমি গরুকে কি কি খাওয়া দেবো সেটা সাজায় রাখছি। এগুলো হচ্ছে ছাগলের জন্য, যেগুলো দেখতেছেন এগুলো ছাগলের জন্য, আর ওটা হচ্ছে গরুর জন্য। ওখানে আছে আপনার ফিট আছে, তারপর আপনার খড়ের যে ছানি আছে সেটা আছে, খুদি ভাত আছে, লবণ আছে। ভিউয়ার্স, আর কি কি মিশ্রণ দিব গরু খাওয়ার ক্ষেত্রে সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, একটু ভালোভাবে দেখবেন। তো সর্বপ্রথম আপনাকে যেটাতে খাবার দিবেন সেই টাকটা আপনাকে পরিষ্কার করতে হবে, দেন আপনাকে সেই খাবারটা প্রয়োগ করতে হবে। আমি কিন্তু যেভাবে খাওয়াচ্ছি এভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখলে হয়তো বা আপনি বুঝতে পারবেন যে এই যে বালতিটা নিলাম, একবারে ঢালে যাওয়া দিতে পারি না তো তাই এটা নিলাম। এখন আমি এইভাবে প্রসেসভাবে দিচ্ছি, পরিমাণ মতো অবশ্যই দিতে হবে আপনাকে। দিলাম। আর এটা মাথায় রাখবেন, আমি এভাবে খাওয়াই মূলত সব সময়। আর খড়ের ইয়াটা একটু, ওরে আল্লাহ সব ফেলাই এলে দিলে কেন? এলে যে খারাপ জিনিস, এলে দিলে মুখ দিয়ে কি হবে আল্লাহ ছেলেটা। এই যে আমি একটু কিছু কম হয়েছে তাই আমি একটু কম দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো, পরিমাণ মতো। এখানে না ওইখানে খাও। আমি ভালোভাবে মিশ্রণ দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। তাই এখন পানি কম আছে, আমি একবারে দিব যেহেতু, একবারে সব দিলাম। হ্যাঁ, আর দুধ বাড়ানোর জন্য কোন কোন ওষুধ প্রয়োগ করবেন সেটাও আমি জানাবো আপনাকে, যে দুধ বাড়ানোর জন্য কোন ওষুধ প্রয়োগ করা উচিত সেটা আমি আপনাদেরকে জানাবো। যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি জানাবো। আর এখন অনেক কিছু দেওয়ার আছে, সেটাও দেখবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন আমি কি কি প্রয়োগ করতেছি, আর কথাগুলো শুনবেন তাহলে হবে। এখন আমি ভুসি দিব, ভুসির সাথে একটু ইয়া দিব। এবার বাইরে গেছে রুবাইয়া, কইবে গেছে বাইরে। এই দেখেন আমি এখন একটু গুঁড়া দিব, এই প্রসেস গুঁড়া দিলাম। এই প্রসেস গুঁড়া দেওয়ার পর দিলাম। আরে বাইরে গেছে হয়, ভিউয়ার্স, তারপর আমি এই এক হাফ গাবলা হচ্ছে আপনার ব্র্যান্ড আছে, ব্র্যান্ড হচ্ছে আপনার দেওয়া আছে পাতান, যে ধানের যে পাতানটা পাওয়া যায় সেটা পরিষ্কার করে রাখি পাতানটা, তারপর হচ্ছে ভুট্টা এবং ওর সাথে কিছু পাউডার আছে, ভিটামিন জাতীয় পাউডার, সেগুলো মিশ্রণে আমি সেগুলো এখানে দিয়ে দিছি হাফ ইয়ার মতো। এই হচ্ছে তার খাওয়ার প্রসেস। এবার আমি একটা ওষুধ প্রয়োগ করবো দুধ বাড়ানোর জন্য, তবে নামটা বলবো না। কেন নামটা বলবো না, আপনারা যখন কমেন্ট করবেন ভাই কি কি দুধ বাড়ানোর ওষুধ দিচ্ছেন, সেটা যখন দেখতে চাবেন তখন আমি আপনাকে অবশ্যই দেখাবো। আর এই হচ্ছে আমার খাওয়ার নিয়ম। আরেকটা গরু যেটা আছে সেভাবে খাওয়াবো, এইটাকেও আমি সেমভাবে খাওয়া দিব। একটু পরে দুধ নেওয়ার পর তাকে আমি খাওয়াটা দেবো। দুধ নেওয়ার পর আমি খাওয়া দেই না, দুধ আগে ওলানটা বিশ্রী হয়ে যায়, হাত দিতে দেয় না, এই জন্য আগে দুধ নিব তারপর তাকে খাওয়া দেবো। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি যা কিছু করি আপনাদের সামনে তুলে ধরলাম, আমি কিন্তু কোনো স্কিপ করি নাই, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।